সে আমাকে ছাড়া কোনো কিছু কেনাকাটা করবে না, যা করবে আমাদের দুজনের পছন্দই কেনাকাটা হবে, সব কিছু আমরা দুজনে মিলেই করব। কারণ যে কথা সে কাজ, সে রেডি করার আগে থেকেই বলছে যেটা করবে সেটা আমাকে নিয়ে করবে। সময়টা কিন্তু চলে আসছে। আব্বু আম্মুর স্বপ্নের বাড়ির জন্য জিনিসপত্র অর্ডার করতে আসলাম। 5 ফিটারের জিনিস অর্ডার করে ফেললাম, তিনটা ওয়াশরুমের সাথে গাজি ট্যাঙ্ক, এবং আমি এখানে ঘুরে ঘুরে বেসিনগুলোও দেখছি কেমন হয়, আপনাদের ভাইয়া দেখতে বলছে। তারপর চলে আসছি টাইলসের দোকানে। এই ব্ল্যাক কালার টাইলসটা হচ্ছে স্ল্যাবের জন্য রান্নাঘরের, সাথে এটা হচ্ছে ওয়াল টাইলস রান্নাঘরের। কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন, আমার পছন্দটা কেমন হয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর বাড়িটা যদি পুরোপুরি কমপ্লিট হয় তখন তো আপনাদেরকে হোম ট্যুর দেব, কেমন হয়েছে স্বপ্নের বাড়ি আব্বু আম্মুর। তাই আপনাদের ভাইয়া ধীরে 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 বাবা মার স্বপ্নের বাড়িটা খুবই সুন্দরভাবে করতে চেষ্টা করতেছে। সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ের জন্য, সে যেন ওর বাবা মার স্বপ্নের বাড়িটা রেডি করে দিতে পারে। এটাও একটা ওয়াল টাইলস, সেটা আপনারা হয়তো দেখতে পারবেন ওয়াল টাইলসটা কোথায় লাগানো হবে। আর এটা কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে এটা একটা টাইলস পছন্দ করছি জেনারেল ওয়াশরুমের জন্য, এটা কেমন হয়েছে সেটা বলবেন। আর এটা হচ্ছে বেসিংয়ের টাইলস, শুধুমাত্র একটা বেসিংয়ের টাইলস মাত্র পছন্দ করলাম, আরও দুই দুইটা বেসিংয়ের টাইলস পছন্দ করতে হবে। সব কিছু পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, যখন আসবো আবার পছন্দ করতে তখনই শেয়ার করব। এখন মূলত শুধু এগুলাই অর্ডার করব এবং আর কি অর্ডার করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাওয়া যাক। এখন চলে আসছি ওয়াশরুমের দরজা চয়েস করতে। মূলত তিনটা ওয়াশরুমের দরজার জন্য আজকে আমি একটা ওয়াশরুমের দরজা দেখব, কিন্তু পছন্দ করতেছি তিনটা দরজার জন্য। মূলত প্রথমে আমি এগুলো দেখতেছি, এখানে মানে বাজেটগুলোও দেখতেছি। এটা হচ্ছে 10,500 টাকা, তারপর নর্মালও আছে 3.5, 4। এটা মূলত আমরা চয়েস করছি জেনারেল ওয়াশরুমের দরজা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটার প্রাইসটাও বলে দিই আমি, 7,000 টাকা এটা। আর এটা হচ্ছে 16,000 টাকা। এটাও পছন্দ করছি, পরবর্তী সময় দেখি কোনটা নিই। আরও দুইটা ওয়াশরুমের দরজা বাকি, এগুলোও নেব। তারপর এগুলো তো অর্ডার করে আমরা বাসায় চলে আসছি, প্রায় রাত 9টা 9:30টার দিকে বাসায় আসছি। তারপর আর কোনো ভিডিও করিনি। এটা তারপর পরের দিন মানে সন্ধ্যার দিকে, সন্ধ্যা বলতে রাত 8টাই বেজে গেছে। এগুলো জিনিসপত্র নিয়ে আপনাদের ভাইয়া বাড়িতে যাচ্ছে, কিন্তু আয়াত তাবাসসুমও যাওয়ার জন্য পাগলামি শুরু করে দিছে ওদের দাদার বাড়িতে, সে কারণে বাচ্চা দুইটাকেও নিয়ে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে। ওদেরকে বিদায় দিয়ে বাসায় চলে আসছি। বাসায় আমার বড় মেয়ে আর আমি, ওরা বাড়িতে থাকবে 2 দিন, তারপর আসবে। আর এটা হচ্ছে মঙ্গলবারে রাতের বেলা অফিস থেকে আসার টাইমে আপনাদের ভাইয়া লইট্টা মাছ নিয়ে আসছে, আরও কিছু সবজি নিয়ে আসছে। এখন তো আমি রান্না বান্না করে ফেললাম, তারপরও তো লইট্টা মাছগুলো রান্না করতে হবে, সেই জন্য এগুলো এখন কেটে নেব। কারণ লইট্টা মাছগুলো তো আর ফ্রিজে রাখা যাবে না, অন্য মাছ হলে রাখা যেত। এখন এগুলো কেটে প্রায় 1.5 কেজির মতো আনছে। এখানে কিছু লইট্টা মাছ আমি মশলাপাতি দিয়ে মাখিয়ে রাখছি, এগুলো ফ্রাই করে খাবো এমনিতে, আর এগুলো রান্না করব। এখন রান্না করার জন্য এখানে মশলাগুলো কষানো হচ্ছে। মশলাগুলো ভালোভাবে কষানো হলে লইট্টা মাছগুলো দিয়ে দিছি। এখানে কোনো আমি ঝোলের পানি দিব না, এমনি এমনি ঝোল বের হয়ে যায়। লইট্টা মাছ রান্না করলে বোঝা যায়, যারা রান্না করে তারা তো সবাই জানে। লইট্টা মাছ হয়তো বেশিরভাগ মানুষই পছন্দ করে কম বেশি। আমার বাসার মধ্যে আমার বাচ্চারাও পছন্দ করে লইট্টা মাছ। এখন ঝোলের পানি এমনি এমনি বের হয়ে গেছে, প্রায় রান্না হয়ে আসছে। আমি কাঁচামরিচ দিয়ে দিছি কয়েকটা, সাথে ধনিয়া পাতা কেটে দিতে হবে। আর এদিকে দেখুন লইট্টা মাছ ফ্রাই, মনে হচ্ছে চিকেন ফ্রাই। সবাই ভাজা হচ্ছে, খাওয়া হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।